অনন্ত আম্বানি আর রাধিকা মার্চেন্টের বিয়ের ছবিতে ভরে গিয়েছে নেট মাধ্যম। তারই মাঝে নজর কাড়লেন সুন্দরী Soumitrisha Kundu. ওয়ান শোল্ডার নীল হলুদ গাউনে দেখা গেল অভিনেত্রীকে। এমনিতেই বেশ মিষ্টি দেখতে তিনি, ফ্যান ফলোয়িং প্রচুর। আর সৌমিতৃষার এই সাজ দেখে তো মন্ত্রমুগ্ধ তার অনুরাগীরা। তবে নেট পাড়ার নজরে এলো কিছুদিন আগে এই একই পোশাকে ছবি দিয়েছিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়ও নিজের প্রোফাইলে। সৌমিতৃষা এই পোশাক পরেছিলেন মির্চি মিউজিক অ্যাওয়ার্ডে। বলিউড তারকাদের একই পোশাকে দেখা মেলে হামেশাই। ফ্যানদের মধ্যে ঝগড়াও চলে কে বেশি সুন্দর তা নিয়ে। তবে দেখা গেল রাজপত্নী বেশ স্পোর্টিংলি নিয়েছেন ব্যাপারটা। লাইক করেছেন মিঠাই অভিনেত্রীর ইনস্টাগ্রাম পোস্টে। শুভশ্রী গঙ্গোপাধ্যায় না Soumitrisha Kundu, আপনাদের কার সাজ বেশি ভালো লাগলো? রাজ শুভশ্রীর সঙ্গে বেশ ভালো সম্পর্ক সৌমিতৃষার। প্রায় টলিউডের তারকা দম্পতির পোস্টে লাইক কমেন্ট করতে দেখা যায় মিঠাই খ্যাত এই অভিনেত্রীকে। 2023 সালে মিঠাই সিরিয়াল শেষের পর রাজের সঙ্গে হঠাৎ সাক্ষাতের ছবিও শেয়ার করে নিয়েছিলেন তিনি ইনস্টাগ্রামে। সেই সময় রাজের ছবিতে সৌমিতৃষার অভিনয়ের খবরও উঠেছিল, যদিও আপাতত সেরকম কোনো অ্যানাউন্সমেন্ট এখনও হয়নি।